সংসারে হাজার হাজার টাকা বেঁচে যাবে যদি আমরা কিছু টিপস ফলো করি। বন্ধুরা, সেই টিপসগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের সংসারের কাজের সাথে, টাইমের সাথে আর কষ্টর সাথে, টাকার সাথে সমস্ত কিছুই রিলেটেড থাকবে। বন্ধুরা, একটু বুদ্ধি করে চললে আমরা কিন্তু প্রত্যেকটা সংসারের কাজ হিসাব করে আর গুছিয়ে করতে পারি। অবশ্যই আমাদের বুদ্ধি থাকতে হবে আর কিছু টিপস মেনে চলতে হবে। তো বন্ধুরা, বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করবো। আশা করি তোমরা পাশে থাকবে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো বন্ধু তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা এবার স্টার্ট করা যাক। বন্ধুরা, ডিম বাজার থেকে আনার পরে কিন্তু ডিমে এরকম নোংরা থাকে। বন্ধুরা, আমরা কিন্তু এই ডিমটা নোংরা তুলতে গেলে তখন হয় কলে ভিজিয়ে ধুয়ে স্কচ ব্রাইট দিয়ে ডলে তারপরে তুলতে হয়। বন্ধুরা, কিচ্ছু করতে হবে না, তোমাদের সাথে একটা ছোট্ট টিপস শেয়ার করছি। বাচ্চাদের যে ওয়াইপসগুলো থাকে, বাচ্চাদের যে টিস্যুগুলো থাকে, আমরা ফেস পরিষ্কার করি, ওই একটা টিস্যু তোমরা নিয়ে নেবে, পরিষ্কার টিস্যু। আর তারপরে ঠিক এইভাবে যেভাবে আমি ডলে ডলে মুছছি, দেখো বন্ধুরা কত সুন্দর ডলে মোছা হয়ে যাচ্ছে। আর একটা কিন্তু দাগ থাকবে না বন্ধুরা। জলে ভিজিয়ে কখনো সখনো যখন আমরা স্কচ ব্রাইট দিয়ে ঘষে মেজে ধুই, হাত থেকে পিছল খেয়ে অনেক সময় পড়ে গিয়ে ডিমটা ফেটে যায়। তো বন্ধুরা, এই দুর্ঘটনার থেকে বাঁচার জন্য কিন্তু আমি এই টিপসটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। এতে আমাদের অপচয়ও হবে না আর সময় মতন আমাদের কাজটাও হয়ে যাবে। এরপরের টিপসে তোমাদের দেখাই বন্ধুরা, এটা হলো আমার রুটি করার হটপট। এই হটপটে এবার কী করবো দেখো বন্ধুরা, আজকে আমার শাশুড়ি রোজা ছিলেন আর আমি না একদম ভুলে গেছি যে ওনাকে ঘুগনি করে দেবো বলে ছোলা ভেজানোর জন্য। তো এখন বাজে চারটে, আর পাঁচটার সময় কিন্তু ওনাকে ঘুগনি করে দিতে হবে। আমি চারটে বাজে এখন মনে পড়েছে। তারপরে আমি এসে এইভাবে একটা হটপটের মধ্যে গরম জল, একদম ফুটনো গরম জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, ছোলাটা কীরকম এই এক ঘন্টার মধ্যে সেদ্ধ হয়ে গেছে। যেই ছোলা আমি বেশিরভাগ সময় রাত্রে ভিজিয়ে সকালে আমি এরকম বড় বড় দানা পাই, আজকে কিন্তু আমি এক ঘন্টাও আমার সময় লাগেনি, আমি তার আগেই কিন্তু এই বড় বড় দানাটা পেয়ে গেছি। তো এই ছোট টিপসটা রোজার সময় আমরা যদি ফলো করি, আমাদের কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যাবে। এরপর যেই টিপসটা শেয়ার করবো বন্ধুরা, চা। চা নিয়ে। চাটা আমরা যখন বানাই, বিশেষ করে যারা লাল চা খাই বা দুধ চা, যে কোনোই চা, কিন্তু আমাদের ঘরে লাল চাটা বেশি খাওয়া হয়। তো চা পাতার সাথে তোমাদের একটা টিপস শেয়ার করবো, তার আগে আমি এটা বলি। এই যে এলাচ বন্ধুরা, আমরা কিন্তু এলাচের এই ভিতরের দানাগুলো নিয়ে এলাচের এই ছিলকাগুলো কিন্তু আমরা ফেলে দিই। তো এই এলাচের দানাগুলো নেওয়ার পরে ছিলকা অনেকে গোটা দেয়, কিন্তু গোটা দিলেও কি হয়, তখন কিন্তু মুখে এটা চিবায় না, মানুষ নিয়ে কিন্তু ফেলেই দেয়। তো আমরা যদি দানাটা দিয়ে দিই, ওটা কিন্তু পেটে চলে যাবে খাওয়ার মধ্যে। আর এই ছিলকাটা যদি আমরা রেখে দিই, তাহলে একটা আমরা ভালো কাজ করতে পারবো। কি কাজ করব দেখো বন্ধুরা, এই চা পাতার মধ্যে আমি এই এলাচের টুকরোটা, মানে এই এলাচের খোলাটাকে ছোটো ছোটো করে ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে দিয়ে শেক করব। কেন শেক করছি বলছি, চা পাতায় যখন চা করব এটার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর হলো চাটা অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না। বন্ধুরা গরম আসছে, এবার কিন্তু লঙ্কা পচার টাইম আসছে। তো লঙ্কা যাতে না পচে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। এই যে বাটিতে দেখছো বন্ধুরা লঙ্কাগুলো, এটা কিন্তু আমার সাত থেকে আট দিনের বেশি হবে এই লঙ্কাগুলো। তো এই লঙ্কাগুলো দেখো কীরকম ফ্রেশ আর তাজা রয়েছে। আর এই কটা লঙ্কা আজকে আমি নিয়ে এসেছিলাম। ওই কালো লঙ্কাগুলো ঝাল হয় ভীষণ বন্ধুরা, আর এই এই জন্য এই লঙ্কাটা ভাতে খাওয়ার জন্য এনেছিলাম সরু লঙ্কাগুলো। তো দেখো বন্ধুরা বোটাগুলো ছাড়িয়ে তারপরে সামান্য তেল দিয়ে এরকম এয়ারটাইট কন্টেনারে আমি কিন্তু রেখে দেবো, যাতে প্রত্যেকটা লঙ্কার মধ্যে তেলগুলো মাখামাখি হয়ে যায়। দেখো বন্ধুরা আমি কিন্তু খুব সুন্দর ঝাঁকিয়েছি যাতে তেলটা পুরো মাখামাখি হয়ে যায়। আর দেখো আমি লঙ্কা ছাড়ানোর সময় একটা প্লেট ইউজ করেছি যাতে আমার কাউন্টারটা নোংরা না হয়। এবার দেখো প্লেটটা ধরে কিন্তু আমি ডাস্টবিনে ফেলে দেবো নোংরাগুলো, আর প্লেটটাকে কিন্তু মুছে রেখে দেবো। এতে আমার টাইমও বাঁচলো আর কাজটাও কম হয়ে গেল। আর বন্ধুরা গরমের দিন আসার সাথে সাথে কিন্তু সবজি পচার খুবই সম্ভাবনা থাকে। এই যে দেখো কুমড়ো নিয়ে এসেছি, আমার কিন্তু এতটা বড় কুমড়ো লাগবে না, আমি দুদিন এটাকে ব্যবহার করব। আর সর্বপ্রথম একটা চাকু দিয়ে এই কুমড়োর বুকটাকে ফেলে দেবো, মানে কুমড়োর যে নরম অংশটা বুকের কাছে থাকে ওটাকে ফেলে দেওয়ার পরে দেখো বন্ধুরা এই টুকরোটা আমি কিন্তু এখন ব্যবহার করব, আর এই টুকরোটা আমি পরের দিন ব্যবহার করব। তো যে টুকরোটা অবশিষ্ট আমার থাকছে সেটাকে কি করব, সামান্য সর্ষের তেল এই গায়ের মধ্যে মাখাবো বন্ধুরা। দেখো ভালো করে মেখে আমি তিন চার ঘন্টা রোদ্দুরে এরকম ফেলে দেবো। তো রোদ খাওয়ার পরে তারপরে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এইভাবে রাখলে বন্ধুরা বিশ্বাস করো এক সপ্তাহ কুমড়ো ফ্রিজে রাখলে পচবে না। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করবে। টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আর দেখো বন্ধুরা এবার তোমাদের সাথে চলে এলাম আর একটা নতুন টিপস শেয়ার করার জন্য, ডিম সিদ্ধ। ডিম সিদ্ধ কিন্তু আমরা বেশিরভাগই বাটিতে বা যে কোনো পাত্রে করে থাকি। প্রেশার কুকারে কি কখনো ডিম সিদ্ধ করে দেখেছেন? আমি না প্রথমে ভয় পেতাম, কিন্তু আমি এখন যবের থেকে এই টিপসটা ফলো করি আমি এখন আর ভয় পাই না প্রেশার কুকারে ডিম সিদ্ধ করার জন্য। দেখো বন্ধুরা যখনই ডিমটা সিদ্ধ করবে তখন সবসময় এটা মাথায় রাখবে, যদি ফ্রিজে রাখো তাহলে ফ্রিজ থেকে নর্মাল করে নেবে ডিমটাকে বার করে, আর যদি তাজা ডিম কিনে নিয়ে আসো তাহলে তো কোনো ব্যাপারই না। প্রথমে ডিমটা দেবে, তারপরে জল, তারপরে একটু তেল, তারপরে নুন। সর্ষের তেল দেবে না বন্ধুরা, সাদা তেল দেবে। দেওয়ার পরে তারপরে ডিমটা সিদ্ধ করবে বন্ধুরা। এবার দেখো বন্ধুরা ডিমগুলো যেহেতু অনেকগুলো ছিল তার জন্য একটা ডিম মাত্র আমার ফেটেছে, আর একটাও ডিম কিন্তু ফাটেনি। দেখো প্রত্যেকটা ডিম গোটা, একটা ডিমই খালি আমার ফেটেছে। আর দেখো ডিম ছোলকা ছাড়ানোর সময় ভীষণ ঝামেলা বোধ মনে হয় বন্ধুরা। তো ডিমটা যখন সিদ্ধ করবে, সিদ্ধ করার পরে সঙ্গে সঙ্গে ঠান্ডা পানিতে এইভাবে ঢেলে দেবে। ঢেলে দেওয়ার পরে একটা চামচের সাহায্যে দেখো কত সুন্দর করে তাড়াতাড়ি করে আমি ছোলকাগুলো ছাড়াচ্ছি। এটাই যদি এখন আমি হাত দিয়ে ছাড়াতাম আমার কয়েক ঘন্টা লেগে যেত, মাংস উঠে যায়, খোঁচা লেগে। এইভাবে কিন্তু আমি চামচ দিয়ে সবসময় ছাড়াই, তাই আমার কাজটাও খুব সুন্দর হয়। আর তারপরে ডিমের মধ্যে ঠিক এরকমভাবে একটু চাকু দিয়ে কেটে কেটে দিলে মা মা মশলাগুলো ভালোভাবে ঢোকে, আর রান্নার সময় তেল নুন সব কিন্তু ব্যালেন্স ডিমটা মধ্যে থাকে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই কাজটা করো অবশ্যই আমাকে জানাবে। আমি কিন্তু ডিম রান্না করার সময় সবসময় এইভাবেই করি। ছোটো ছোটো টিপস যদি আমরা ফলো করি বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সংসারের কাজগুলো অনেকটা সহজ হয়ে যায় আর অনেকটা কম মনে হয়। তো বন্ধুরা, তোমরা এই টিপসটা কীরকম লাগলো তোমরা এটা ফলো করে অবশ্যই আমাকে জানাবে। মাত্র একটা সিটি দিলেই ডিমটা সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, এতে কী হবে, গ্যাসের খরচও বাঁচবে আর তোমার টাইমটাও বাঁচবে। আর তোমাদের গ্যাসের খরচ বাঁচা মানেই তোমাদের পয়সা বাঁচা। তো বন্ধুরা, তোমরা একটু একটু টিপস যদি ফলো করো, কতটা কত টাকা তোমাদের সংসারে বাঁচবে বলো তো। তো এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করে অবশ্যই আমরা কাজগুলোকে নিজেদের গুছিয়ে নিতে পারি। এরপরে দেখো বন্ধুরা, সব রকম সবজি দিয়ে যখন আমরা তরকারি করি, সবজিগুলো কিন্তু কালো হয়ে যায়। তো বন্ধুরা, সবজি কালো হবে না, তোমরা যখনই এই তরকারিগুলো রান্না করবে তখনই কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করবে। আর দেখো বন্ধুরা, রান্নাঘরে রান্না করার সময় অবশ্যই এরকম পাশে একটা প্লেট লাগবে। প্লেট থাকলে কি হয় বন্ধুরা, রান্নাঘরটা কিন্তু নোংরা হয় না, কারণ এই খুন্তির মধ্যে নুন হলুদ অনেক কিছু তেল মশলা লেগে থাকে, যেখানে সেখানে রাখলে কিন্তু কাউন্টার টপটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। তো বন্ধুরা, এই ছোট্ট টিপসটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই বলবে, তোমরাও কিন্তু এই ছোটো টিপসটা ফলো করতে পারো। দেখো আমি এতগুলো রান্না করেছি, কিন্তু আমার রান্নাঘর এত সুন্দর পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রয়েছে, তোমাদেরকে কি বলবো। আর সবসময় একটা কথা মাথায় রাখবে বন্ধুরা, রান্না করার সময় এরকম একটা ঢাকনা ব্যবহার করবে, তাহলে গ্যাসের সেভিংসটাও হয় আর তাড়াতাড়ি তরকারিটা গলেও যায়, আর তোমারও টাইমের সেভিংসটাও হবে। ঢাকনা দিয়ে রান্না করলে খাওয়ার টেস্টটাও কিন্তু একদম আলাদা হয় বন্ধুরা। সত্যি বলছি, তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো, তোমাদের ভালো লাগবে। রোজার মাসে আমাদের কিন্তু সত্যি অনেক টায়ার্ড লাগে শরীরে, তাই ছোটো ছোটো টিপস ফলো করলে আমাদের কিন্তু কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায় আর তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। তাই জন্য কিন্তু তোমাদের সাথে এই টিপসগুলো শেয়ার করা। এরপরে দেখো বন্ধুরা, পেঁয়াজ পেঁয়াজ কাটার সময় কিন্তু রান্নাঘরে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, কারণ পেঁয়াজের ছিলকাগুলো পাখা চললেই উড়ে উড়ে এখানে ওখানে চলে যায়। তাই পেঁয়াজ কাটার সময় দুটো টিপস ফলো করবে বন্ধুরা। দুখানা বাটিতে জল নিয়ে নেবে, একটা বাটিতে ছিলকা ফেলবে, একটা বাটিতে পেঁয়াজ ভেজাবে। পেঁয়াজটা কেন ভেজাবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। পেঁয়াজের চামড়াটা ছুলে যদি এভাবে ভিজিয়ে রাখা হয় বন্ধুরা, পেঁয়াজ যখন কুচাবে তখন একটুও চোখ থেকে জল বেরোবে না। আর এই খোসাটাকে যদি জলে ভিজিয়ে রাখো তাহলে কি হবে, রান্নাঘরটা নোংরা হবে না। আর তোমরা এই পেঁয়াজের জলটা, মানে পেঁয়াজ যে ছিলকা যেটাতে ভেজাচ্ছ সেটা কিন্তু গাছের গোড়ায় দিতে পারো। এইভাবে কাজ করলে কিন্তু বন্ধুরা আমাদের টাইমটা কিন্তু অনেক সেভিংস হয়, কারণ আমাদের কাজটা কমে যায়। এরপর দেখো বন্ধুরা, এই যে আমরা শাক জাতীয় যে কোনো জিনিস যখন রান্না করি সবজি দিয়ে, তখন কিন্তু গোটা গোটা থাকার কারণে ছাড়া ছাড়া লাগে। তো এটা কিন্তু চালের গুঁড়ো আমি দিয়েছি বন্ধুরা। চালের গুঁড়ো দিয়ে একবার এরকম লাউ শাক রান্না করে দেখবে, হেভি টেস্ট হয়। একবার বানিয়ে দেখো বন্ধুরা, এই টেস্টের তুলনা হয় না। অনেকে আটা দেয়, ময়দা দেয়, কিন্তু আমি চালের গুঁড়ো দিই, কারণ এই যে সবজির কালারটা একদম সুন্দর থাকে, সবুজ সবুজ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে বন্ধুরা। এরপরে দেখো বন্ধুরা, এই যে ছোটো মাছ, মাছগুলো আমি কাটবো কীভাবে দেখো বন্ধুরা। সবার প্রথমে বন্ধুরা মাছগুলোকে আমি কিন্তু একটা পাত্রে রেখে তারপরে এরকম শিলনোড়ায় আস্তে আস্তে ঘষা দেবো। ঘষা দেওয়ার কারণে আঁশগুলো কিন্তু শিলনোড়াতেই উঠে আসবে, আর হাত দিয়ে টিপলেই কিন্তু হালকা করে মাছের পেটের যত নোংরা সব বেরিয়ে যাবে বন্ধুরা। কোনো রকম ছুরি বটি ছাড়া কিন্তু এই পুঁটি মাছ কাটছি বন্ধুরা। অনেকেই পুঁটি মাছ কাটার জন্য ছাই ব্যবহার করে, তারপরে বটি ব্যবহার করে, আমি কিন্তু দেখেছি অনেকেরই ভিডিওতে। কিন্তু এই মাছ কাটার জন্য কোনো কষ্ট নেই বন্ধুরা, একদম সহজভাবে কাটা হচ্ছে। দেখো আঁশগুলো কিন্তু সব আমার এই শিলনোড়ার মাথার কাছে জড়ো জড়ো হচ্ছে। তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবে, দেখবে অনেক তাড়াতাড়ি করে কাজগুলো হয়ে যাবে। এরপরে যদিও বা একটা দুটো আঁশ থেকে যায়, তো সেটার জন্য চিন্তা করার দরকার নেই। এরকম একটা ঝুড়ি নিয়ে নেবে বন্ধুরা, ঝুড়ির মধ্যে অবশ্যই ঝুড়িটার মধ্যে এইভাবে একটু ঘষা দিতে হবে। হালকা ঘষা দিলেই কিন্তু বন্ধুরা সমস্ত আঁশ বেরিয়ে যাবে। আর আঁশ বেরিয়ে গেলে তারপরে মাছগুলোকে ধুয়ে নেবে। ধোয়ার পরে এরকম একটা ট্রেতে রেখে দেবে, অবশ্যই জলটা ঝরিয়ে রাখবে। বিশেষ করে রোজার মাসে আমরা টায়ার্ড থাকি, আমাদের যদি একটু একটু টিপস ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদের কাজটা অনেকটা পরিষ্কার, অনেকটা তাড়াতাড়ি, অনেকটা টাইম সেভিং হয়, আর আমরা একটু রেস্টও করতে পারবো। কারণ আমরা মহিলারা সংসারের একটার পর একটা কাজ করতেই থাকি বন্ধুরা, আমাদের কিন্তু রেস্টের সময় হয় না। আর আমাদের নিজেদের টাইম নিজেদেরকেই বার করে নিতে হবে নিজেদের জন্য। তো বন্ধুরা তোমরাই বলো আমি কথাগুলো ভুল বললাম কি ঠিক বললাম। এবার দেখো বন্ধুরা, এতগুলো মাছ কাটলাম আমি এই নেটটা রাখার কারণে দেখো কিন্তু বেসিংয়ে কিন্তু একটুও কাদামাটি জমলো না, আঁশ জমলো না, আমার কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়। আমাদেরকে সবসময় বলি বন্ধুরা, নিজেদের টাইম নিজেদের বার করে নিতে হয়। এবছর ঈদের সবার জামা কাপড়ের সাথে সাথে ঘরেরও টুকিটাকি জিনিস কিনো বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদেরও এরকম টাইম সেভ হবে। আল্লাহ হাফিজ বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে।